এই মুহূর্তে আছি আমরা হরিণাকুণ্ড বাস স্ট্যান্ড থেকে ঝিনাইদহ রোডে 1 কিলোমিটার দূরে ঝিনাইদহ আসতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি যাত্রীবাহী বাস। এখানে গত পরশুদিন কিন্তু 3 দিন আগে এই মাঠের ভিতরে দুর্ঘটনার শিকার হয়। একটি গাছের সাথে লেগে তার অর্ধেক অংশ মাঠের ভিতরে নেমে যায়। তো সামনে থেকে বাসটা পুরোপুরি ভেঙে গেছে। আজ 3 দিন পরে এই বাসটা উঠানোর কার্যক্রম চলছে। তো এই ভিডিওটি নিয়ে আসলাম এই জন্য, বর্তমানে যেসব ভাইয়েরা আপনারা ট্রাকে গরু বোঝাই করে এই হরিণাকুণ্ড বাস স্ট্যান্ড রোড ধরে আপনারা ঝিনাইদহের পথে রওনা হতে চাচ্ছেন, তারা এই রোডে এখন আসতে পারবেন না। কেননা এই বাসটি এমনভাবে রয়েছে রাস্তার মাঝখানে আড়াআড়ি অবস্থায়। এখানে যদি আপনারা আসেন তাহলে বা ট্রাক এই দিক দিয়ে যেতে পারবে না। এজন্যই অনেক ট্রাক আমরা দেখছি অন্য সাইড দিয়ে তারা অল্টারনেটিভ পথ দিয়ে তারা ঘুরে যাচ্ছে। তো এটাই দেখানোর চেষ্টা করলাম আর কি, যে কখন কিভাবে কে দুর্ঘটনার শিকার হয় সেটা আমরা জানি না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা উদ্ধারকর্মী আছে এই বাসটিকে ওঠানোর কাজ তারা করছেন চেনের মাধ্যমে। এখানে বেশ কিছু ছোট ছোট মানুষ আছে, তারা এগুলো দেখছে, এই ধরনের ঘটনাগুলো দেখে। এই বাসটা কবে উল্টিয়েছে ভাই? এই বাসটা কবে উল্টিয়েছে?
আপনার হলো 28 তারিখে। 28 তারিখে।
28 তারিখে, তাই না?
জি, 28 তারিখে।
আপনি কি এই বাসের কোনো স্টাফ?
আমি বাসের স্টার্টার।
ও, স্টার্টার।
জি জি।
তো এই যখন বাসটা উল্টায় তখন কি ভিতরে মানে কোনো যাত্রী ছিল?
যাত্রী ছিল অবশ্যই, যাত্রীর কোনো ক্ষতি হয়নি।
ক্ষয়ক্ষতি হয়নি, তবে বাসের বেশ ক্ষতি হয়েছে আমরা দেখতে পাচ্ছি।
জি জি, বাসের ক্ষতি হয়েছে।
তো এটা উঠাতে কত সময় লাগতে পারে আজকে আনুমানিক?
অনুমান আধা ঘন্টা আর 40 মিনিট মতো লাগতে পারে।
40 মিনিট। অর্থাৎ আজকে আপনারা 3টার পর থেকে এই রাস্তায় আশা করি চলাচল করতে পারবেন। তবে এই মুহূর্তে যদি এই রাস্তায় বড় কোনো গাড়ি নিয়ে আপনারা আসেন তাহলে যেতে পারবেন না, এটা কি ঠিক? বড় গাড়ি কি যেতে পারবে এদিক দিয়ে?
জি জি, বড় গাড়ি যাইতে পারবে না।
বড় গাড়ি যাইতে পারবে না।
জি, যাইতে পারবে।
তো অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। এবং আমি বর্তমানে আসি হরিণাকুণ্ড বাস স্ট্যান্ড থেকে ঝিনাইদহ রোডে, ফলসির মাঠ বলে এটা, হয়তো ফলসির মাঠের ভিতরে আমরা অবস্থান করছি। তোমরা কি দেখছো এখানে? কি দেখতে এসেছো? কি এই যে বাস উল্টিয়ে গেছে, এটা তোলা দেখছো তাই না?
বাস তোলা দেখতে এসেছি।
এটা কবে উল্টাইছে?
পরশুদিন সকালে।
পরশু দিন, তাই না? ধন্যবাদ। কষ্টে তো আছেন ভাই।
আমরা কষ্ট আছে, এভাবে কি করে চলবো আমরা?
এটা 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 কবে উল্টাইছে? কবে? আপনারা কি স্থানীয়?
এটা উল্টা আজ 3 দিন।
আপনারা কি স্থানীয়?
হ্যাঁ, স্থায়ী নেই, আমরা গাড়ি স্টাফ।
ও, গাড়ির স্টাফ।
হ্যাঁ,
ও, সেই কোনো যাত্রী ছিল বাসের ভিতরে যখন উল্টায়?
যাত্রী ছিল, কিন্তু যাত্রী কোনো ক্ষয়ক্ষতি নেই।
এই ধরনের দুর্ঘটনার শিকার হলো কি, মানে কারণটা কি? মানে ট্রাকের চাপে, মানে সাইড থেকে চাপ দিয়েছিল।
এ ট্রাকে চাপ দিয়েছে। জি জি জি,
ট্রাক কি চলে গেছে না আছে?
হ্যাঁ, চলে গিয়েছে।
চলে গেছে। তো আসলে কখন কিভাবে দুর্ঘটনার শিকার হয় আমরা বলতে পারি না। তবে এই মুহূর্তে যারা এই রোডে আসতে চাচ্ছেন, বড় গাড়ি নিয়ে আপনারা আসতে পারবেন না। তবে ভ্যান, মোটরসাইকেল, আলম সাধু সহ বিভিন্ন গাড়ি এই রোড দিয়ে চলাচল করছে। তবে বড় ট্রাক কিংবা বাস বর্তমানে এই রোড দিয়ে চলাচল করার অনুপযোগী রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাসটি উদ্ধার করার কার্যক্রম অব্যাহত রয়েছে। তো আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখলেন অবশ্যই একটু শেয়ার করে দেবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ।